সুপ্রভাত।
আমার গোপুসোনাকে স্নান করিয়ে ঠাকুর ভোগ দেওয়া হয়ে গিয়েছে। রাধে রাধে বন্ধুরা।
বাগান থেকে বেলফুল এনে ওকে সাজিয়ে দিয়েছি আজকে।
সকাল সকালই ওকে ভোগ দেওয়া হয়ে যায়, তোমরা তো জানোই। তারপরেই আমার রান্না থাকে। এখন যেহেতু কর্তার স্কুল নেই, তো সেই জন্য সামারের ছুটিতে আছে, তার জন্য আগে ওকে ভোগ দিই, তারপরে রান্নাঘরে যাই। নইলে তো স্কুল থাকলে আগে তো পুজো করতে, এই রান্না করতে হতো, তারপর পুজো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এবারে যাব রান্নাঘরে। আমার স্নান ঠাকুর পুজো কমপ্লিট। এটা একটা স্বস্তি, মানসিক শান্তি।
কর্তা সকালবেলায় বাজার গিয়েছিল, খসলা শাক নিয়ে এসেছে, তো সেটাই কাটতে বসেছি। দুজন মিলে আগে বেছে নিচ্ছি। সবজিগুলো না আগে কেটে নিই, তারপর রান্না করতে সুবিধা হয়। তাহলে কি টপ টপ করে রান্নাগুলো হয়ে যায়, হাতের কাছে সবজি সব কাটা থাকলে বা মশলাগুলো সব বাটা থাকলে। তো আমি ভাত আর ডালটা সেদ্ধ করতে দিয়েই শাকটা বাছতে বসেছিলাম আর সবজিটাও কেটে নিতে বসেছিলাম। আগের দিন বাটা মাছের সাথে এই কই মাছগুলোও ভেজে নিয়েছিলাম। আর এই মাছের তেলটা মা একদম কালকে রান্না করেই রাত্রেবেলায় আমাকে দিয়েছিল। তো রাতে তো আর মাছের তেলটা খাওয়া হয়নি, ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি চচ্চড়ির মধ্যে মাছের তেলটা দিয়ে দেবো, খসলা শাকের চচ্চড়িতে। তো প্রথমে আগে মাছের ঝালটা করে নিই, ওই জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু কই মাছ রান্না করছি, কই মাছের যে তেল ঝাল হয় সেই মশলাটাই কিন্তু দিচ্ছি, কিন্তু তেলটা একটু কম দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তোমরাও তো বুঝতে পারছো। তোমরাও কিন্তু প্রত্যেকে প্রচুর পরিমাণে জল খাও, কেননা এখন যে হারে গরমটা বেড়েছে যে কোনো মুহূর্তে শরীরে যে কোনো সমস্যা দেখা দিতে পারে। তো যাই হোক, মশলা আমার রেডি করাই ছিল, আমি তো আগেই সব কেটে বেটে রেডি করে রেখেছিলাম। দু রকমের সর্ষে দিয়েছি, একটু রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করেছি। আর লবণ হলুদ উপর থেকে দিয়ে দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। সর্ষে তো খুব একটা বেশি কষাতে লাগে না, নইলে তেতো হয়ে যায়। তো এবারে জল ঢেলে দেবো, আর একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, নামানোর আগে দিয়ে দেবো। একটু নামানোর আগে দেবো আর একটু নামিয়ে দেওয়ার সময় দেবো, কেননা মশলা কষানোর পর যখন জল দেবো, এই যে জল দেওয়ার আগে আমি একটু ধনেপাতা দিয়ে দিই, তাহলে এটা সেন্টটা খুব ভালো ছাড়ে। তো আমার এটা নিজের ব্যক্তিগতভাবে দিই, অনেকে দেয় অনেকে দেয় না, বাট আমার এটা খুব ভালো লাগে। তাহলে মশলাটার মধ্যে একটা ধনেপাতার ফ্লেভার যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দুটো মাছ আছে তাই খুব একটা বেশি ওই পাতলা টালটালে করছি না। এই যে আমার ঝোল ফুটে গিয়েছে, ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিই। কই মাছগুলোতে কিন্তু ডিম হয়ে গেছে, তো আগের দিনের বাটা মাছগুলোতেও ডিম ছিল, আবার কই মাছগুলোতেও ডিম রয়েছে। এখনও বাটা মাছ বেশ কয়েকটা রয়েছে। বাটা মাছ তো আজকে আগের দিন অনেকগুলোই ভেজে নিয়েছিলাম, এখনও ফ্রিজে তুলে রাখা আছে। আমার কর্তার খামখেয়ালি ব্যাপার, বাজারে গেলে রুই মাছ আনবে তো আনবেই, নিয়ে চলে আসবে 2-3 দিন ছাড়াই। এই বাটা মাছ আনতে শুরু করেছে, এখন চললো বেশ কিছুদিন, এখন বাটা মাছ আনবে। তো তার মধ্যে আমি যদি বলি এটা ওটা নিয়ে আসতে, তো নিয়ে চলে আসে। আমাকে ওটা একটু বলতে হয়, নইলে ওর হাতের কাছে যেটাই পাই সেটাই নিয়ে চলে আসে। যাই হোক, মাছের ঝাল কমপ্লিট হয়ে গিয়েছে, সব সবজিও কাটাকাটি রয়েছে। কড়াই চাপিয়ে দিয়েছি, অল্প একটু সাদা তেল, পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। তেজপাতা দিতে কিন্তু ভুলে গিয়েছি। যে কোনো চচ্চড়িতে একটু তেজপাতা দিতে ভালো লাগে খেতে, বাট আমি কিন্তু দিতে ভুলে গিয়েছি। তোমরা যদি কেউ বাড়িতে ভিডিও দেখে ট্রাই করো, তোমরা অবশ্যই তেজপাতাটা দেবে। তো কষানোর পরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। শাক তো সঙ্গে সঙ্গে ঝলসে যায়, ওই জন্য শাকটা একটু দেরিতে দেবো। আগে সবজিটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে সবজিগুলো ঝলসে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তারপর দেবো শাক। চলো তাহলে একটু ভালো করে কষিয়ে নিই। এখন প্রায় ঘড়িতে 12:30 মতো বাজে। রান্নাবান্না একটু ধীরে সুস্থেই করছি, কেননা এখন তো আর তেমন কোনো কাজ নেই, এটাই এক হয়েছে সমস্যা। নইলে সকালবেলা 9:30-র মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তারপরে গোপালকে সেবা দিই 10টার পর থেকে, 10টা থেকে 10:30, এরপর আমি পুরো ফ্রি হয়ে যাই। তো এখন যেহেতু ও বাড়িতে আছে, দেরি করে ঠাকুর পুজো তো আগে করে নিচ্ছি সকালেই, দেরি করে রান্না বান্না খাওয়া দাওয়া, এখন খেতেও প্রায় 2টো মতো বেজে যাচ্ছে। নইলে কিন্তু ও স্কুল গেলে আমি 12:30 থেকে 1টার মধ্যে খেয়ে নিই। হয়তো মাঝে মধ্যে হয়তো একটু টিভি দেখতে দেখতে বা ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু দেরি হয়ে যায়, নইলে আমি টাইমেই খেয়ে নিই। আর দেরি করে করবোটা কি, ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, তাকে আবার গরম করো, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তো আমার কথা বলতে বলতে সবজি সব সেদ্ধ হয়ে গিয়েছে, কেটে রাখা শাকটা দিয়ে দিলাম, ব্যাস আর তেমন কিছু দেবো না। ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এতে তো মশলা কিচ্ছু লাগে না। ঝলসে এলে আমি একটু কাঁচা লঙ্কা পছন্দ করি, তাই একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো আর একটু জিরের গুঁড়ো। আর ওই যে মা পাঠিয়েছিল মাছের তেলটা, মাছের তেলটাও মা খুব সুন্দর করে করেছে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো অনেক কিছু দিয়ে করে। আমাকে মাছের তেলটা এত ভালো লাগে, ওই জন্য মা যখনই মাছের তেল করে মাকে বলি আমার জন্য একটু রেখে দেবে। আর মা মাছের তেল করলেই একটু বেশি করে বাপিকে বলে তেল নিয়ে আসতে, আমাকে দিয়ে দেয়। এই যে আলুগুলো দেখছো, ফ্রিজে দেখলাম দুটো আলু সেদ্ধ করে রাখা ছিল, তো আমি সবজির মধ্যে আর ওই জন্য আলুটা কাটিনি, আলুটা সেদ্ধ করা ছিল, সেই সেদ্ধ করা আলুটাকেই কুচিয়ে দিয়ে দিলাম। প্রথমে ওই জন্য দিইনি, নইলে তো ঘেঁটে যাবে, যেহেতু সেদ্ধ রয়েছে, অনেকটা জল বেরিয়েছে। ঢাকা দিয়ে দিই, এখন সেদ্ধ হতে তো সময় লাগবে। আপাতত এখন জিরের গুঁড়োটা দিয়ে দিই।
রান্না কিন্তু
প্রায় শেষের মুখে এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, মাছের তেলটা এবারে দিয়ে দিই। আমি একটু অল্প করে দিচ্ছি, কেননা ভাবছি একটু রেখে দেবো, ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, ওই জন্য এক চিমটি রেখে দিয়েছিলাম। ভালো করে কষানো কমপ্লিট। এই দেখো পুরো গা মাখা করে করেছি। খসলা শাক নিরামিষেও রান্না করা যায় বড়ি দিয়ে, আবার আমিষেও মাছের তেল, মাছের মাথা, মুড়ো সব দিয়ে রান্না করা যায়। তো আমি আজকে মুড়োটা যেহেতু নেই বাড়িতে, আর বাজার এত রোদের মধ্যে ওকে যেতে বারণ করলাম, সকালবেলায় যেহেতু একবার চলে এসেছে, ও খসলা শাকটা বলেছিল প্রথমে পোস্ত করতে, তারপরে যেই মাছের তেল রয়েছে দেখছে, বলো মাছের তেল দিয়ে তাহলে একটু চচ্চড়ি করে দাও, অনেক দিন খাওয়া হয় না, পোস্ত তো নিরামিষের দিনে যে কোনো একদিন করে খাওয়া যেতেই পারে। তো সেই জন্যই আজকে মাছের তেল দিয়ে চচ্চড়িটা করে দিলাম। ভাত নিয়ে বসে পড়েছি, সব কিছু বেড়ে বুড়ে।
এই সিজনে সেরা আচার তুমি ভাত ছাড়ি দাও,
দিচ্ছি দাঁড়াও,
ভাত ছাড়াও।
ভাত লাগলে বলবে। হ্যাঁ ডালটা ঠিক আছে, টক ডাল, কই মাছের ঝাল, তেল কইয়েরই মশলা দিয়ে করেছি, শুধু তেলটা কম দিয়ে করেছি এই গরমের জন্য। ওটা মাছের তেলটা। চচ্চড়িটা একটু খেয়ে দেখো তো আজকে কি হয়েছে,
সুন্দর,
সুন্দর হয়েছে, আগে খাও তো তুমি।
ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে। চলো তাহলে আমিও খেতে শুরু করি এবারে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে একটু রেস্ট নেবো। তো এই যে টিভি দেখছি, জলসা মুভিতে সেই মহাপ্রভু হয়, সেই মহাপ্রভু সিরিয়ালটাই দেখছি, যেটা যিশু সেনগুপ্ত করেছিল মনে হয়, তো সেটাই দেখছি। যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রচুর প্রচুর জল খেও এই গরমে, আর পারলে ছাতা বা একটা কিছু ঢাকাঢুকি সাথে করে নিয়ে যেও, ORSL খেও, আর কি বলবো, কেননা প্রচুর গরম সত্যি যারা মাঠে কাজ করে বা এই যে কাজের সূত্রে বাইরে বেরোতে হয়, মানে ঘরে থাকা আর বাইরে বেরোনো দুটোর মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। যাই হোক চলো টাটা।